নমস্কার আমি সুবিনয় গল্প পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তাল নবমী গল্পটি পাঠ করে শোনাচ্ছি গল্প তাল নবমী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টার্যের বাড়িতে আজ দুদিন হাঁড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়েক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই এই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটে ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আয়ুষ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুরে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়ের সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এ গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাঁচে চাঁসতে বলল হু দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি নে এমন সময় পাড়ার শিবু বাড়ির যে ছেলে চুনিকে আসে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ হারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বলল কি আয় না ভেতরে না যাব না বেড়া যাচ্ছে আমি জটি সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর ব্যর্থ এসেছে তো মঙ্গলবার ওদের বাড়ির লোকজন খাবে সত্যি তা জানিস নে বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্ত্রণ করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বাদ রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নিমন্ত্রণ না গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নাময়ের বার্তায় তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানত না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কিবার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে জটি জটিপিসিমার বাড়ি পড়ে নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দিঘি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমার সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখর্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি ভীষণ বললেন পিছনে কে রে গোপাল তা সন্ধেবেলা দুই ভাই মিলে গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বলল মাছ ধরতে পিসি মা পেলি ওই এই দুটো পুঁটি আ একটা ছোট বেঁধে পেয়েছি তা তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটিপিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞাসা করলে তাল নেবেন তো তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটা করেই দেব বেশ কালো হেডে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসে দাদাকে বললে কবি তাল দিবি দাদা কাল তুই তুই ওদের কাছে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস দেখিস ঠিক আমাদের নেমন্তন্ন করবে দূর তা হয় না আমি কষ্ট করে তাল কুড়ুব আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে পূব দিকে জানলার কপাট দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় করে সেই সুবিষয়ে ভাবছে দাদা দাদা যদি তাল বিক্রি করে তবে তবে ওরা আর নিমন্ত্রণ করবে না তা কখনো করে নাকি ওদের কাছে তাল বিক্রি করলে ওরা নিমন্ত্রণ করবে কেন খুব ভোরবেলায় উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখনো ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তরপাড়ার গণেশ কাওড়া লাঙল এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কে খোকাটাক যাচ্ছ গনে এত ভরে তাল কুরুতে দিঘির পাড়ে বড্ড সাপের ভয় কোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয় ভয় দেখি তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনা সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির জটি পিসিমা সবে মাত্র সদরদর খুলে জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কিরে খোকা গোপাল এক গাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতর চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার দিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকল গাছের পাতা থেকে জল ঝরে পড়ছে বাঁশঝাড় নিয়ে নিয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুল তলায় ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞাসা করলে ব্যাংকগুলো আজকাল তেমন ডাকে না কেন গো মা গোপালের মা বললেন নতুন জল তো নতুন জলে তখন ডাকে এখন তো পুরনো জল পুরনো জলে ওদের অত আমোদ নেই রে ওই জন্য ওরা এখন ডাকে না আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর দরকার কি মা মা মঙ্গলবার তাল নবমী না তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমের খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞাসা করলো জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা ওরা না নেমন্ত্রণ করবে ঠিক দেখিস দাদা কাল তার নবমী আমি এমনি দিয়েছি তো দেখবি ঠিক ঠিক নেমন্ত্রণ করবে কাল তার নবমী সে এমনি নিমন্ত্রণ করবে পয়সা নিলেও করবে না নিলেও করবে তুই একটা বোকা হাতারাম আচ্ছা দাদা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনা গোপালের ঘুম হয় না বাড়ির পাশে বড় বকুল গাছটা চোনাকির ঝাঁক জ্বলছে নিপছে জানলা দিকে সেদিকে কাল সকালটা হলে হয় কতক্ষণ যে রাত পোহাবে ঘুম আর আসছে না ঘুম আর আসছে না কাল সকালটা কখন হবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকড়ের ডাল নেবি মুগের ডাল বেশি করে মেখে নে জটিপিসিমার বড় মেয়ে লাবণ নদী একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে এসে বললে খোকা কখানা নেবি তিলপিটুলি বলেই লাবণ নদী থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটিপিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যে তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হল খা খা আর যে তাল রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারি গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে খাচ্ছে সবারই খাবার শেষ ও তবুও খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে লাবণ নদী হেসে হেসে বলছে আর নিবি তিলপুটুলি আর নিবি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফেল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ আজ কিবার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নামি ঘুমের মধ্যেও সব কি হিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরো বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির উপর ঠায়ে বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় শির শির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ায় জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বড় ছেলে পাঁচু আরো পাড়ার হরেন গোপাল ভাবলে এরা এরা যায় কোথায় এরা যায় কোথায় এ দলটি চলে যাওয়ার কিছু করে বুড়ো নবীন ভট্টাচ ও তার ছোট ভাই দিনু সঙ্গে একপাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভট্টাচের ছেলে কুরুরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবিনে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দি সাহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বলল কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করবার মতো কি কথা যে বলেছে বুঝতে না পেরে কুরুরাম অবাক হয়ে বললে বারে তত রাগ করছিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ হয় সংসারের অবিচার দেখেই তার চোখে জল আসলো পথ সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার স্বজন ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল নমস্কার এখানেই তাল নবমী গল্পটা শেষ হলো